এখন বাজে ঘড়িতে 5:44 ভোর। হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদমই ভালো নেই, খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন, সকাল সকাল আমার একটা চোখ পুরো ফুলে গেছে, পুরো একটা চোখ হয়তো গরমের মধ্যে, আর প্রচণ্ড পরিমাণে অ্যালার্জিও হয়েছে, আর চোখটা এত ফুলে গিয়েছে গরমের মধ্যে, আসলে খুবই খুবই অবস্থা খারাপ, এতটাই অসুস্থ, কিছু বলার নাই। আর সারাদিনে আসলে চোখটা এত বেড়ে গিয়েছিল। আর এই যে সকাল সকাল উঠে বারান্দায় বসে আছি, পরিবেশটা একদম শান্ত, আর এত গরম, কোনো হচ্ছে যে বাতাস নাই, কিচ্ছু নাই, মনে হয় একদম চুপ করে বসে আছে পরিবেশটা। আর ভোরের বেলায় হচ্ছে যে উঠে নামাজ পড়ে আর কি বসে আছি, কিছু ভাল লাগতেছিল না, জানি না একটু বৃষ্টিও হচ্ছে না। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি একটু কম হয়, শুনেছি ঢাকায় প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আম্মু এখানে এসে দেখি হচ্ছে একটু থেপলা বানাচ্ছে, গরমের মধ্যে এগুলোই আসলে একটু ভালো লাগে। এই যে গরম গরম থেপলা বানিয়ে এনেছে সকালবেলা। আমি সকালবেলা ওষুধ খেয়ে নিয়েছি অনেক আগেই নামাজের সময়। আর এখন হচ্ছে যে আম্মুর সাথে বসে হচ্ছে একটু থেপলা খাবো, খুবই ভাল লাগছে। আম্মু হচ্ছে সকালবেলা এটা তৈরি করেছে। আমরা আজকে সকালের নাস্তায় কিন্তু কিছুই খাই নাই, এই থেপলা দিয়েই হচ্ছে যে নাস্তা করব। আর থেপলাটা মাঝে মাঝে আম্মু প্রায়ই তৈরি করে, কারণ সব সময় কিন্তু সকালবেলা একই জাতীয় খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন কিছু হলে কিন্তু খারাপ হয় না। আর এই যে আমার আম্মু সকাল সকাল হচ্ছে বাজারেও গিয়েছিল। আমি তো হচ্ছে ধরেন আরেকটু ঘুমাইছিলাম, কিন্তু আম্মু হচ্ছে আবার সকাল সকাল বাজারে যে ধনে পাতা, তারপরে সজনা, ইঁচড় সব কিছু হচ্ছে বাজার করে নিয়ে আসছে। আমার আম্মুকে আমি দেখেছি ছোটোবেলা থেকে সব সময় এইভাবে ব্যাগ ভর্তি করে প্রত্যেকটা সময় বাজার নিয়ে আসতে। এতগুলো সব কিছু আম্মু নিজে একা একা করে। আর এখানে হচ্ছে যে আম্মু চা বানায় নিল, আর এই যে দুইজন মা মেয়ে বসে হচ্ছে চা দিয়ে থেপলা দিয়ে খাচ্ছি, খুবই মজা লাগে। আর আমাদের দুপুরের আয়োজনে ছিল ইঁচড়ের রান্না। ইঁচড়টা কিন্তু চিংড়ি মাছ না দিলে একদমই ভালো লাগে না, কিন্তু আমার হচ্ছে চোখে তো অনেক অনেক সমস্যা, তবু হচ্ছে যে একটু চিংড়ি মাছ দেওয়া হয়েছে। চিংড়ি মাছ না দিলে একদম ভালো হবে না নে। কিন্তু আসলে ইঁচড়টা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা, আর আমার অনেক প্রিয় একটা খাবার। কার কার ইঁচড় অনেক পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আম্মু খুব মজা করে রান্না করছিল। আর ইঁচড়ের মধ্যে কিন্তু আমার আম্মু খুব বেশি একটা কিছু দেয়নি, খুবই সামান্য হলুদ, লবণ আর তেল, চিংড়ি মাছ, বাস এতটুকুই দিয়েছিল। আর শেষে মনে হয় একটু দুধ দিয়েছিল। আমার আম্মু ইঁচড়ের মধ্যে অনেক দুধ দেয়, মাঝে মাঝে একটুখানি দুধ দেয় আর একটু চিনি দেয়। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে কিন্তু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু আমরা কিন্তু মিষ্টি খেতে পছন্দ করি। আর সেই সাথে আমাদের দুপুরের খাবারে ছিল সজনা। আর এই যে আমি এঁচোড় দিয়ে একটুখানি ভাত মাখিয়ে খাচ্ছিলাম। বিকেলবেলা হচ্ছে চার মধ্যে একটু কফি দিয়ে, মানে চিনি ছাড়া হচ্ছে একটু চা বানিয়ে নিলাম, কারণ অনেক পড়াশোনা আছে, একটু বিকালবেলা চা না খেলে আসলে একটু ভাল লাগে না। এই তো এইটাই ছিল আজকের ভ্লগ। আর আমার চোখের অবস্থা তো ভীষণ খারাপ, গরমে আরও বেশি খারাপ অবস্থা, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।